হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিও হচ্ছে আমি কয়েক রকমের ভর্তা বানাবো, সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে হলো আমি কাতলা মাছ সিম আলু টমেটো দিয়ে রান্না করব, সেটাও হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভর্তার অনেকগুলো আইটেমই করব, ঢেঁড়স ভর্তা, বরবটি ভর্তা, টমেটো ভর্তা, শুটকি ভর্তা, অনেকগুলো ভর্তাই করব। আর এখানে কাতলা মাছও রান্না করব আর সিম আলু টমেটো দিয়ে। যেহেতু মোহাম্মদের বাবা আজকে আসতেছে, বলেই রাখছে যে আসলে ভর্তা দিয়ে ভাত খাবে, যেহেতু ওখানে শ্রীলঙ্কাতে খাওয়া দাবার তেমন একটা টেস্ট পায় নাই খেয়ে, এজন্য বলেছে যে ভর্তা বানিয়ে রাখার জন্য। তো ফার্স্ট আগে মাছের তরকারিটা রান্না করে নিচ্ছিলাম, যেহেতু ভর্তাগুলো করতে একটু সময় লাগবে, এই জন্য আগে মাছটা মানে ভেজে রান্না করে তারপর হচ্ছে ভর্তাগুলো করব। তো তখন মাছগুলো ভাজতে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। যেহেতু এখান থেকে কাতলা মাছটা কিনেছি, তো এখানের মাছ একটু হচ্ছে কড়া ভাজা করেই রান্না করতে হয়। তারপর হচ্ছে আমি সিম আলু এখানে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটাই, আমি কোনো রাঁধুনি না, আমি প্রতি রান্নার ভিডিওতে এটা বলি, জাস্ট আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কোনো রাঁধুনি না, বা আমি আমার রান্নার মানে পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে এই জন্য। বাট আমি কোনো রাঁধুনি না যে আমারটা দেখেই আপনাদের রান্না করতে হবে, ভালো লাগলে করতে পারেন। তো আমি চুলায় প্যানে তেল দিয়ে তারপর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, মানে তরকারি রান্নার সময় যেভাবে ভাজে মানুষ ওভাবে ভাজা হলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটার পর হচ্ছে হলো একটু পানি দিয়ে আমি হচ্ছে সব মশলা অ্যাড করব। যেহেতু হচ্ছে হলো পানি না দিলে হচ্ছে দেখা যাবে মশলাটা পুড়ে যাবে, এই জন্য হচ্ছে পানি দেওয়ার একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে তারপর হচ্ছে হলো বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করব। তো এই যে পানি দিয়ে নিয়েছিলাম এখন, তারপর হচ্ছে এখানে অ্যাড করলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে অ্যাড করবো হচ্ছে হলো লাল মরিচের গুঁড়া যেটা, সেটাও অ্যাড করব। তো এগুলো অ্যাড করে এখানে লবণও দিয়ে দি মানে লবণও দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তারপর হচ্ছে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা আমি সব ভিডিওতেই বলি যে মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট ততটা ভালো হবে। তো যাই হোক, এখানে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছিলাম, আর একটু পানি দিয়েও কষিয়ে নিচ্ছিলাম যাতে উপরে একদম তেলটা ভেসে আসার পর্যন্ত। তারপর হচ্ছে আমি ফার্স্টে আলু আর সিমগুলো যে ভেজে রেখেছিলাম সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা একটু দিয়ে কষিয়ে নিব। আর এটা তো ভেজেই নিয়েছি, প্রায় ফিফটি পার্সেন্টের মতো বয়েল হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে হলো ঝোল আমি যতটুকু রাখবো আমি ততটুকু পানি দিয়ে দিচ্ছিলাম। পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে হলো ঢাকনাটা আমি এখন তুলে মাছগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে হলো আমি এখন টমেটোও দিয়ে দিব। মাছ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে হলো টমেটো আমি কেটে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব। যে টমেটো আমি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে হলো একটু ঢাকনা দিয়ে তারপরে যে আমি এখন ঢাকনা খুলে এখন হচ্ছে ধনেপাতা কুচি আর হচ্ছে হলো ভাজা জিরার গুঁড়া দিয়ে হচ্ছে হলো আমি তরকারিটাকে নামিয়ে নেব। তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে এবং তরকারিটা খেতেও আসলে অনেক মজা লেগেছে। অনেক দিন পর একদম মানে এই টাইমে সিম আলুর তরকারি, এখানে সিম উঠেছিল এই জন্য মোহাম্মদের বাবা সিম আবার এনেছিল। তো যাই হোক, এই তো এখন হচ্ছে ভর্তার প্রিপারেশনগুলো নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি প্যানে বরবটি, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আস্ত রসুন যেটা, ওইটা তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম। আমি এখানে একটু একটু করে ভিডিও দিচ্ছি, ফুল ভিডিও দিতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট একটু একটু করে ভিডিও দিচ্ছিলাম যে কীভাবে মানে ভর্তার প্রসেসটা করা যায়। আমি এখানে পরে দুটো শুকনো মরিচও দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওগুলো একসাথেই বাটবো তো এখানে দিয়ে দিচ্ছিলাম মানে শুকনো মরিচ। তারপরে হচ্ছে ওগুলো নামিয়ে রেখেছি। তারপরে হচ্ছে হলো এখানে ঢেঁড়স, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানেও হচ্ছে শুকনো মরিচ দিয়ে নিব, শুকনো মরিচ, ধনে পাতা এগুলো দিয়ে নিব। তারপরে এখানে হচ্ছে আরেকটা চুলে আমি দিয়ে দিচ্ছি স্যালমন ফিশও ভর্তা করব। তো স্যালমন ফিশটা ভেজে নিচ্ছিলাম হালকা লবণ হলুদ মেখে। তো এই তো এখানে ভেজে নিচ্ছিলাম। তো ওইটার জন্য, ওই ভর্তার জন্য আবার মাছ ভাজা পরে আমি পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিচ্ছিলাম, যেহেতু একটু কাঁচা পেঁয়াজের ভর্তা আমার তেমন একটা খেতে ভালো লাগে না, আমি পছন্দ কম করি। আর এখানে হচ্ছে চাপা শুটকি, রসুন, পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ, কাঁচা মরিচ এগুলো দিয়ে এটা হচ্ছে বাগারের মতন করে ভর্তা দেওয়া। এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে এখন হচ্ছে হলো আমি এটা তেলের মধ্যে একদম মানে এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো। এটা হচ্ছে এই ভর্তাটা অনেক মজা, আপনারা কেউ মানে করে বাসায় করে দেখতে পারেন যদি কারো ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করা। এখানে হচ্ছে এখন টমেটো ভর্তা করব। তেলে টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, সেম পদ্ধতিতে সবই। জাস্ট এগুলো হচ্ছে হলো ঠান্ডা হলে আমি বেটে বেটে ভর্তা করব, যেহেতু গরম অবস্থায় তো আর বাটা যাবে না। এগুলো আমি সব একসাথে ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে হলো একবারে হচ্ছে হলো সবগুলো বেটে নিব, মানে একটা একটা করে। তো যাই হোক, এটাও হচ্ছে যেরকম পানি টানি মাখা মাখা হয়ে আসলে তখন হচ্ছে নামাই নিতে হবে, পানি সব টেনে নিতে হবে। তারপরে আরেকটা হচ্ছে এটা ভর্তা করব পুঁটি মাছের শুটকি আর চাপা শুটকি মিলে। এখানে হচ্ছে হলো ওই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভাজা ভাজা হলে পুঁটি মাছের শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা চাপা চাপা শুটকির সাথে দিয়েছিলাম, এগুলোও ভাজা হলে নামিয়ে ঠান্ডা করে তারপরে হচ্ছে নামায় বেটে নিতে হবে। তো এই যে এখানে স্যালমন ফিশের ভর্তা, এটা ঢেঁড়স ভর্তা, এটা বরবটি ভর্তা, এটা হচ্ছে চাপা শুটকির ভর্তা, ওটা হচ্ছে পুঁটি মাছের শুটকি ভর্তা, ওখানে হচ্ছে টমেটো ভর্তা। এই যে আমার ভর্তার ফাইনাল লুক। তো ভর্তাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।